আপনি পোস্ট করলে ট্রাম্প আপনাদের সরাসরি আপনার ভিসা ক্যান্সেল করে দিবে জানেন তো সার্জিসের এই আহ্বানে আমি একমত আমার সাথে যারা যারা একমত তারা কমেন্টে লিখবেন আপনি একমত কিনা অনেকে ভাবতেছেন ভাই আপনি তো সার্জিসের সবচেয়ে বড় সমালোচক রাইট জাতীয় নাগরিক পার্টির তো সার্জিসের এই আহ্বানে কেন আপনি হঠাৎ করে রাজি হলেন কিছু লেনদেন দিছে নাকি নাগরিক পার্টি না এটা আমার অন্তর থেকে

আমার কাছে যেটা ন্যায্য মনে হয় ভালো কাজ প্রশংসিত সার্জিসকে যে দাওয়াতটা দিছে যে ডাক দিছে আগামী সোমবার বাংলাদেশের প্রতিটি মানুষ প্রতিটি মানুষ আপনারা রাজপথে নামবেন এটা দরকার আছে এটা চেতনা থেকে আসা উচিত আমাদের ফিলির পক্ষে আমরা জানি যে অলরেডি বিশ্বজুড়ে বেশ কয়েকজন ইমাম একটা ফতোয়া জারি করেছেন আর এর পরপরই সারা পৃথিবী থেকে এটা সমর্থনে সারা এসেছে আমাদের পবিত্র ভূমিতে হামলার প্রতিবাদে আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের বীররা সেই আহ্বানে সমর্থন জানিয়েছে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সার্জি সালন আমার মনে হয় যে প্রত্যেকটি রাজনৈতিক দল দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সমর্থন জানানো এটা আমাদের নৈতিক দায়িত্ব এক ফেসবুক পোস্টে সার্জিস বলছেন যে বাংলাদেশ ব্যানারে আগামীকাল সবাইকে রাজপথে নামার আহ্বান জানাচ্ছি আগামীকাল বিশ্বব্যাপী হরতাল পালনের আহ্বান জানিয়েছে আমাদের ভাই বোনেরা আর সেখানকার যে পরিস্থিতি সেই পরিস্থিতি থেকে বের হওয়ার দাবিতে বিশ্বের সব দেশে একযোগে স্কুল কলেজ ভার্সিটি অফিস আদালত সব বন্ধ রাখার আহ্বান জানিয়েছে মানুষ কিংবা আমাদের যারা সজাতি আছেন এসব বন্ধ রাখাতে আমাদের দায়িত্ব সীমাবদ্ধ হওয়া উচিত নয় বরং দলমত নির্বিশেষে সারা দেশের ছাত্র জনতা এক সঙ্গে রাজপথে নেমে বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানো উচিত আমিও মনে করি আমরা যারা লড়াই অংশগ্রহণ করতে পারছি না আমরা যারা কোনোভাবেই কোনো ভূমিকা রাখতে পারছি না আজকের দিনে এই ভূমিকাটা রাখা উচিত তবে শব্দগত চয়নে একটু সাবধান হবেন যেমন আমি যে কথা বলতেছি তারপরে হয়তো টেকনোলজি এটারে আইডিয়া করতে পারে সামাও নাম নেওয়া যাবে না ওই নাম মেনশন করে কোনো পোস্ট করতে পারবেন না আমেরিকাতে যারা আছেন হলেও আপনি কোনো পোস্ট করেন আপনি পোস্ট করলে ট্রাম্প আপনার সরাসরি আপনার ভিসা ক্যান্সেল করে দিবে জানেন তো বীরদের পক্ষে যে কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটি রেসিডেন্ট নন রেসিডেন্ট যে কোনো মানুষ যদি কোনো পোস্ট করে আমেরিকাতে বসে তাহলে ট্রাম্প প্রশাসনের সিদ্ধান্ত তাদের নাগরিকত্ব ক্যান্সেল করবে তাদেরকে জেলে নিবে যে দেশের নাগরিক ওই দেশে পাঠিয়ে দিবে আপনি বলছেন যে কিভাবে মানবাধিকারের কথা বলা এই রাষ্ট্র মানবাধিকারের বিপরীতে নিজেদের পাওয়ারকে ক্ষমতাকে কিভাবে ব্যবহার করত যাই হোক আমরা চাই আল্লাহ দুনিয়ার জমিনে শান্তি কায়েম করুক আর সারা পৃথিবীতে কোনো দেশ কোন দেশের সাথে যুদ্ধ লিপ্ত থাকুক এটা আমি চাই না